পাংশা রেলওয়ে স্টেশন দিন ফুরিয়ে সন্ধ্যা হলেই এর চেহারা যায় পাল্টে। পশ্চিম গেট থেকে পূর্ব গেট চলে মাদকের রমরমা ব্যবসা। ছোট থেকে বড়, কিশোর থেকে বৃদ্ধ অনেকেই জড়িত এই ব্যবসাতে। তাই আমাদের নয়া বাংলাদেশের অনুসন্ধান আজ মাদক নিয়ে।
মাল বেচতেছে কি দামে? হ্যাঁ, কই পাওয়া যাবে না এই জায়গায়? এটা কি? হ্যাঁ,
কালো ভ্যানের মানুষের
ঠিক আছে।
অনেক খোঁজাখুঁজির পর একজনের থেকে জানতে পারলাম পাংশা গ্রামীণ টাওয়ারের পাশে ভাবি নামক এক মহিলা মাদক বিক্রি করে। তাই আমাদের উদ্দেশ্য সেই মানিকের দোকান। মানিকের দোকান যাবার পথেই আমরা পেয়ে গেলাম সেই ভাবির সাথে দেখা। আসুন দেখি ভাবি কি বলে।
মাল বিক্রি করে
হুম, গাঁজা না বড়ি?
যে কোনো গাঁজা হলে ভালো হয়। আচ্ছা,
ওই যে টাকা দেওয়ার পরে কথা দেওয়ার পরে
কিডা নাম কি?
এই মানে পিঠে বেচতেছে মহিলা।
এই জায়গা না ওই পাশে?
ওই পাশে, এই লাইট পেয়েছেন, ওই পাশে।
হ্যাঁ, এই ভিতরে ভিতরে ওই রোডে
এই যে, হ্যাঁ, আমার নাম মারুফ।
আমাদের মিশন ছিল গাঁজা নিয়ে, কিন্তু পেয়ে গেলাম ইয়াবা ব্যবসায়ীকে। অনেকক্ষণ দাম কষাকষির পর
এক কথায় কি যে দেওয়ার মতো কিছু নেই, এর উপর কোনো জিনিস নেই পাংশা।
এত দাম?
এর চেয়ে কম হবে না দাদা, যে জিনিস এই জন্য কম করলাম, 700 টাকা জোড়াও বেশি। পরিবেশ ভালো না, বুঝছেন, শিবির প্রশাসন করতেছে তো।
হ্যাঁ, দামে তো কট খাওয়া যাচ্ছে।
হুম,
মানে কয় কয় পিস আছে দিতে পারবেন? মানে কত? মানে
আপনি নেবেন কয় পিস? যে কটা নেবেন ভাই টাকা দেন, নিয়ে এসে দেন, নাহলে পরে বলেন তো নেবে, না হলে বুঝছেন ভাই। তো আপনি
10-20টা নিলেও কম নাই তো?
দেবেন তো টাকা তো হাতে ভাত দেবেন, তারপরে কি নেবেন?
না, সে তো দেবো, মানে দাম তো করতে হবে, এত বেশি হয়ে যায়।
এটা কম করে না। এক রেট কয়টা নেবেন বলেন তো?
আছে কয়টা?
আপনি নেবেন কয়টা?
20টা।
20টা। 20 টাকা করে কম দেন ভাই।
বহুত দাম।
জিনিস যে জিনিস নিচ্ছেন মনে হবে কি পরে যে 350 টাকা 400 টাকা দিয়ে কিনে খেলে তৃপ্তি পাবেন যে জিনিস নিচ্ছেন।
হ্যাঁ,
এক কথায় ভাই 5600 টাকা হয়, 5500 টাকা দেন, ওই হিসাবে আরো 10 টাকা করে, 70 টাকা করে।
নিলে ভাই তাড়াতাড়ি বলেন, দেন টাকা নিয়ে না হলে পরে অন্য কোথাও দেখতে পারেন ভাই, আমার মতো জিনিস এরকম পাবেন না কোথাও।
দাম বেশি হয়।
380 থেকে 280-তে এসে থামে। 20 পিস ইয়াবার দাম 5600 টাকা হয়। তারপর দামে না মেলায় আমাদের কেনা হলো না। কেনা নয়, দাম জানাটাই ছিল আমাদের টার্গেট। তারপর আমরা চললাম পূর্ব রেলগেট বাংলাপাড়া দাদুর সাথে দেখা করার উদ্দেশ্য। দাদু এবং বাংলাপাড়ার কাউকে না পেয়ে কথা বললাম একজন পথচারীর সাথে। গড়গড়িয়ে বেরিয়ে এলো অনেক তথ্য। নাম্বার নিল, কিছুক্ষণ ধরে ফোন দিলাম, কিন্তু ফোন বন্ধ।
না, পারবো না, ওদের লাইন আমার করার মতন সম্ভব না।
হ্যাঁ, কি লাইন ম্যানেজ করা যাবে?
চেষ্টা করো,
হুম, কোনটা?
আমি তোমার নাম্বারটা দাও, যেই করুক 150 টাকা নিচে আমি দিতে পারবো না। না।
তারপর আবার গন্তব্য জাহাঙ্গীরের দোকান। জাহাঙ্গীরের দোকানের সামনে গিয়ে দেখি পরিস্থিতি পুরোটাই উল্টো। আমাদের খবর জেনে গেছে অনেকেই। চারজনের থেকে কিনে আমরা ফিরলাম আমাদের নতুন গন্তব্যে।
কি
ওই যে কবিরাজ বুঝে আছে না?
ওর বুড়োর কাছে নাই, বুড়োই তো নাই।
কবিরাজির আড়ালে এ যেন নতুন এক ব্যবসা গড়ে তুলেছেন দাদু।
ডিলারের কাছে সংকট, সব জায়গায় এক অবস্থা। কালকে আবার সব ঠিক আছে।
হ্যাঁ, আপনাকে জিনিস দেখতে
হ্যাঁ।
আমরাই পাচ্ছি না দুদিন এলাকায় সংকট। যাও তো কোন লোকটার কাছে আছে।
ডিলারের কাছে সংকট, সব জায়গায় এক অবস্থা। কালকে আবার সব ঠিক আছে।
হ্যাঁ, আপনাকে জিনিস দেখতে ওরা বড়ি খাচ্ছে, অ্যাভেলেবেল বড়ি খাচ্ছে, কিন্তু তামাক নাই।
হ্যাঁ।
সব বন্ধ হয়ে গেছে, মানে মেন যে ডিলার সেই ডিলারই মাল নাই।
ডিলার কিটা? ডিলার বর্তমানে
এটা কাম্য খবর, মানে ওদের কাছে করলেই কয় ডিলারের কাছে মাল নাই, আমরাও মাল পাই।
করলে এটা আমার ভালো এলাকায় মাল।
জিল্লু, জিল্লু তো কবেই মার্কেট আউট,
হ্যাঁ, পরে আউট।
একদম ফুল আউট।
তবে জেনে রাখুন, পশ্চিম রেলগেট থেকে পূর্ব রেলগেট পর্যন্ত মাদক ব্যবসায়ীর সংখ্যা প্রায় 70 জন। pangsha thana পুলিশের নাকের ডগায় লুকিয়ে লুকিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে এমন তথ্য বেরিয়ে আসছে আমাদের হাতে। আজকে যাচ্ছি, তবে আবার ফিরবো পরবর্তী নতুন কোনো গল্প নিয়ে।